9টি বছর দায়িত্ব সামলানোর পর 2021 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়কত্ব ছাড়েন বিরাট কোহলি। নতুন অধিনায়ক করা হয় ফ্লাফ ডুপ্লেসিকে। তবে 2021 নয়, আরও 2 বছর আগেই নাকি কোহলির নেতৃত্ব যেত। তাকে অধিনায়কত্ব থেকে সরানোর ভাবনা শুরু হয়েছিল। আর সেই গোপন কথাই ফাঁস করেছেন কোহলির এক সময়ের সতীর্থ মঈন আলী। 2019 ও 2020 সালে বেঙ্গালুরুর হয়ে খেলেছিলেন মঈন আলী। সেই সময় দলের কোচ ছিলেন গ্যারি কারস্টেন। তিনিই নাকি কোহলিকে সরাতে চেয়েছিলেন, তার বদলে অধিনায়ক করতে চেয়েছিলেন পার্থিব প্যাটেলকে। একটি সাক্ষাৎকারে মঈনকে প্রশ্ন করা হয়, সত্যি কোহলির বদলে পার্থিবকে অধিনায়ক করার পরিকল্পনা বেঙ্গালুরু করেছিল কি না? জবাবে তিনি বলেন, হ্যাঁ, পরিকল্পনা হয়েছিল, কোহলিকে সরানোর কথা হয়েছিল। মঈন জানিয়েছেন, দীর্ঘ 7 বছর অধিনায়কত্বের পরও দলকে চ্যাম্পিয়ন করতে না পারায় অধিনায়কত্বে বদল আনতে চেয়েছিলেন কোচ কারস্টেন। মঈন বলেন, কার্স্টেনের সেটা দ্বিতীয় বছর ছিল, কিন্তু তারপরও কোহলির অধিনায়কত্ব যায়নি। তবে কি কোচের সিদ্ধান্তে খুশি ছিল না দল, তাই সরানো যায়নি কোহলিকে? নেপথ্যের কারণ অবশ্য জানেন না মঈন আলী। তিনি বলেন, আমি জানি না পরে কি হয়েছিল, কেন কোহলিকে সরানো হলো না, তার জবাব আমার কাছে নেই। তবে এটুকু বলতে পারি, কোহলিকে সরানো নিয়ে অনেক আলোচনা হয়েছিল। 2008 সাল থেকে বেঙ্গালুরুতে খেলেছেন কোহলি। তিনি একমাত্র ক্রিকেটার যিনি 18 বছর ধরে একটি দলেই খেলেছেন। 2013 সালে কোহলিকে অধিনায়ক করে বেঙ্গালুরু। 2016 সালে দলকে ফাইনালে তোলেন তিনি, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি বেঙ্গালুরু। 2021 সালে কোহলি জানিয়ে দেন, অধিনায়কত্বের বোঝা আর নিতে চান না, শুধু ক্রিকেটার হিসেবে খেলতে চান। কোহলিকে সরিয়ে ডুপ্লেসিকে অধিনায়ক করে অবশ্য সাফল্য আসেনি। গত মৌসুমের আগে রজত পাতিদারকে অধিনায়ক করে বেঙ্গালুরু। প্রথম বছরেই দলকে চ্যাম্পিয়ন করেন তিনি। 18তম বছরে আইপিএল জয়ের স্বাদ পেয়েছেন কোহলি।